আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, বরাবরের মতো আজকের একটি নতুন বীজের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন আমরা চায়না থেকে বিভিন্ন ধরনের ফুল, ফল এবং সবজির বীজ সরাসরি নিজেরা আমদানি করে পাইকারি এবং খুচরা উভয়ভাবে বিক্রি করে থাকি খুবই কম মূল্যে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো লাল ঢেঁড়স এবং হচ্ছে সবুজ ঢেঁড়স চায়না, এগুলোর চাষ পদ্ধতি বিস্তারিত এবং বীজের পরিমাণ, কি পরিমাণ বীজ পাবেন প্যাকেটে, বীজের দাম কত, বীজের জার্মিনেশন রেট কত, কীভাবে আমাদের থেকে বীজ সংগ্রহ করতে পারবেন, সবকিছু বিস্তারিত দেখাবো। সর্বপ্রথম আমি দেখাই লাল ঢেঁড়সটা। এই লাল ঢেঁড়সটা হচ্ছে সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা লাল ঢেঁড়সের কালার হবে আপনার লাল এবং বীজের পিছনে কিন্তু কিউআর কোড স্ক্যানার দেওয়া আছে, বীজের জার্মিনেশন রেট সহ বিস্তারিত তথ্য লেখা আছে। আমাদের এই লাল ঢেঁড়সের বীজটার জার্মিনেশন রেট খুবই ভালো এবং আপনার এখন পর্যন্ত আমরা রিভিউ আলহামদুলিল্লাহ খুব ভালো পাইছি। আর প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ থাকবে পাঁচ গ্রাম। প্রতিটা প্যাকেটে পাঁচ গ্রাম পরিমাণ বীজ থাকবে। লাল ঢেঁড়স সাধারণত আমাদের দেশে সবুজ ঢেঁড়সগুলো যেভাবে চাষ করে ওই একইভাবে একই পদ্ধতিতে আপনি চাষ করতে পারবেন। এর জন্য আলাদাভাবে বিশেষ কোনো পদ্ধতি নেই, বিশেষ কোনোভাবে আপনার চাষ করার প্রয়োজনও নেই। আপনি চাইলে নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনার বাড়ির আঙিনায় যদি এক প্যাকেট রোপণ করতে চান সেটাও করতে পারবেন। আপনি যদি চান বাণিজ্যিকভাবে চাষ করবেন সেটাও করতে পারবেন। আপনি আমাদের থেকে লাল ঢেঁড়সের বীজটা এনে চাষ করে ট্রাই করতে পারেন। প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ আছে পাঁচ গ্রাম, আর হচ্ছে প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র নব্বই টাকা করে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পাঠাই। এরপর আসি সবুজ ঢেঁড়স চাষ সম্পর্কে। এই সবুজ ঢেঁড়সটা হচ্ছে এটাও চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করা, একই রকম ঢেঁড়স হয়, গাছে প্রচুর পরিমাণে ঢেঁড়স ধরে, গাছের সাধারণত প্রতিটা পাতা গোড়া থেকে ফল বের হয়। আর এই সবুজ ঢেঁড়সের বীজও প্রতিটা প্যাকেটে পরিমাণে আছে পাঁচ গ্রাম। বীজের জার্মিনেশন রেট পাবেন আপনি নব্বই পার্সেন্ট প্লাস এবং বীজের দামও কিন্তু ওই নব্বই টাকা করে প্যাকেট। আমাদের এই সবুজ ঢেঁড়স আর লাল ঢেঁড়স এই দুটার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই ঢেঁড়সগুলোর কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো। সাধারণত রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হয় এগুলোর, এবং আপনি কিন্তু বাণিজ্যিকভাবে চাষ উপযোগী, চাইলে বাণিজ্যিকভাবেও চাষ করতে পারবেন। যদি কারো বেশি পরিমাণে বীজ লাগে আমরা সেটাও সরবরাহ করতে পারবো। আর যদি আপনি আপনার ছাদ বাগান অথবা বাড়ির আঙিনায় চাষ করতে চান তাহলে সেইভাবে আমরা বীজ সংগ্রহ সরবরাহ করতে পারবো। আপনি আপনার প্রয়োজন মাফিক এক প্যাকেট হোক আর এক হাজার প্যাকেট হোক আপনি আমাদের থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই ঢেঁড়সগুলো বীজ অর্ডার করতে চাইলে এখন স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেন, আমরা সারা বাংলাদেশে বীজ পাঠিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।